দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নতুন মোড়। উমর নবী ছিল সেই মৃত গাড়ির চালক। 10ই নভেম্বর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তদন্তে। ডিএনএ পরীক্ষায় মিলল প্রমাণ। বিস্ফোরণের কারণে ব্যবহৃত গাড়িটির চালকই ছিল আত্মঘাতী জঙ্গি উমর নবী। গাড়িতে উদ্ধার হওয়া দেহাংশের সঙ্গে উমরের মা ও ভাইয়ের ডিএনএর 100% মিল পাওয়া গেছে। দাঁত, হাড় এবং পোশাকের টুকরোতেও মিলে গেছে উমরের জিনগত পরিচয়। এখনো পর্যন্ত মোট 9 জনের দেহ শনাক্ত হয়েছে। তদন্তে জানা গেছে, শুধু একটি নয়, আরও দুটি গাড়ি বিস্ফোরণের জন্য প্রস্তুত করেছিল জঙ্গিরা। তদন্তকারীরা জানিয়েছেন, ওই দুটি গাড়ি থেকেও বিস্ফোরক তৈরির উপকরণ ও ডিজিটাল ডিভাইস উদ্ধার করা হয়েছে। বিস্ফোরণের জেরে রাজধানীতে এখনও থমথমে পরিস্থিতি। নিরাপত্তার কারণে আজও বন্ধ রয়েছে লালকেল্লা ও আশেপাশের পর্যটন এলাকা। কয়েকটি মেট্রো স্টেশনও বন্ধ রাখা হয়েছে সতর্কতার জন্য। তদন্ত জোরদার চলছে। কে বা কারা উমরকে এই অভিযানে সাহায্য করেছিল, সেদিকেই এখন নজর গোয়েন্দাদের। দেশজুড়ে জারি রয়েছে উচ্চ সতর্কতা।